মুড়ি
ভাই, আপনি
প্যাকেটজাত করা হচ্ছে এবং সেখানে ভোক্তা অধিদপ্তরের যে অভিযান, সেই অভিযান চলছে দর্শক দেখতে পাচ্ছেন।
এইসব বেসন স্যার, বেসন
দর্শক, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে ভাটারা থানা এলাকাধীন এলাকা থেকে দৈনিক ইত্তেফাকে সরাসরি যুক্ত রয়েছে। আমি ফেরদৌস প্রামাণিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে নকল চিনি তৈরি করেন এবং সেটি বাজারজাত করেন এবং শুধু নকল চিনি নয়, সাথে রয়েছেন মুড়ি এবং আরও বিভিন্ন কিছু রয়েছে যেখানে ভোক্তা অধিকারের আমরা সরাসরি অভিযান পরিচালনা করছেন, আমরা সেটি দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক যে কিভাবে সেটি তৈরি করে সেটিও কিন্তু একটু আগে আমাদেরকে দেখিয়েছেন এবং এখানে কি কি রয়েছে সেটি কিন্তু দেখছেন।
না স্যার, এটা হচ্ছে আপনার ইয়ার বস্তা। এই যে দেন আপনি মধ্যে দেন, এ কোনো বস্তা ইয়া নাই। এগুলো আছে এই যে বস্তা কই বস্তা না না, রং টং না স্যার, এগুলো হচ্ছে আপনার বস্তা দেন আপনি,
যে অভিযান, সেই অভিযান চলছে।
এগুলো কোনো রং টং নাই, 100% এ মুড়ি,
এটা কি মুড়ি? ওই বস্তা ওইটা
এ মুড়ি।
মদিনা মুড়ি, মদিনা কে?
হ্যাঁ, এগুলো কোনো ধরনের ইয়ে নাই।
মদিনা কে?
দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ওই যে প্যাকেট আনি আমরা বিক্রি করি।
এইটা মদিনা মুড়ির প্যাকেটটা নেন।
এটাও নকল করছে।
আপনার নাম তো হলো মায়ের দোয়া, বৈশাখী ফুড প্রোডাক্টস।
হ্যাঁ, এটাই আমরা লুজ বাজারতে আমরা বিক্রি করি আর কি, কিনি আমরা না, কোনোটাই আমরা বানাই না।
না, প্যাকেটটা কি আপনি বানাইছেন? কে কোথায় তো এটা আপনার আরেকজনের মদিনা মুড়ি
শুধু প্যাকিং করেছেন এখানে?
হ্যাঁ, শুধু প্যাকেট আমরা চক বাজারতে প্যাকেট কিনে নিয়ে যাই।
প্যাকেট কিনেছেন কোথা থেকে? ওই চক বাজার থেকে নিয়ে আসছে। কয় ধরনের মুড়ি বিক্রি করেন? কয় ধরনের মুড়ি প্যাকেট করেন? এক ধরনের না আর বেশি ধরনের?
না,
আর ওই যে কয়েলের প্যাকেট
এই কয়েল ডিলারের আনি
নিয়ে এসে প্যাকেট করেন?
না, এগুলো কোনো প্যাকেট
এদিকে
খাবারের সাথে কয়েল চলবে একসাথে এক জায়গায়।
কয়েল
ওইদিকে বস্তা মধ্যে
খাবার, কয়েল সবকিছু একসাথে।
না, সাদা চিনি না, সাদা চিনি আমরা এমনি ইয়াতে আনি বিক্রি করি।
দর্শক, যেমনটি দেখছেন ঠিক এখানে কিন্তু কয়েল এবং খাবার যে চিনি, মুড়ি সব একসাথে কিন্তু এখানে তৈরি করা হয় এবং পুরোটি অবৈধভাবে এবং
এখন ক্যান্টনমেন্টে লুজ দিতে প্যাকেট সাদা চিনি আমরা গাড়ি কিনে আনি,
কই আসাম কই বস্তা কই?
ভুয়া, যে বিষয়টি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা
এখন তো নাই।
হ্যাঁ,
করছি, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে ভোক্তা অধিকার সংরক্ষণের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও রয়েছেন।
এই প্যাকেটটা কি সাদা চিনি দেন না লাল চিনি?
না, সাদা না, এটা লাল।
তো উনি বলছে সাদা চিনি দেয়, শেষ হয়ে গেছে দেখি এটা
না না,
দাম
এই যে
এটা
দামও তো কম যে।
সাদা, হ্যাঁ এটা লাল আছে, ওটা সাদা আছে।
ছবিও তো সাদা চিনি। এটার দাম কত?
দেখতে পাচ্ছেন দর্শক, এই
130।
কই লেখা কই?
মুহূর্তে চিনির যে নকল প্যাকেট সেটি আপনাদেরকে একটু দেখাবো।
তো এটা তো সাদা চিনি, এটা 130।
এই নকল প্যাকেট আসলে কিন্তু তারা তৈরি করে এই
কয় প্যাকেট, কয় বস্তা আছে? কয় বস্তা আছে?
সাদা চিনিটা কি শেষ হয়ে গেছে?
নকল প্যাকেটের মাধ্যমে চিনিগুলো বাজারজাত করা হচ্ছে।
সাদা চিনি কই?
সাদা চিনি আনি
প্যাকেট কই দেখি, ভরা প্যাকেট কই? সাদা চিনি একটা প্যাকেট
না, সাদা চিনি এটা প্যাকেট নেই, ধরা নেই।
ভরা নাই। এটা দেখুন, এটা নিচে কি?
এই যে চাউলের গুঁড়ি, বেসন,
রেশন চালের গুঁড়ি।
ব্যাপক তেলা পোকা পড়ছে যে প্রচুর পরিমাণে।
তো মুড়ির সাথে তো তেলা পোকা ঢুকে যাচ্ছে।
না না
হ্যাঁ, তেলা পোকা চাষ করেন নাকি আপনি?
হ্যাঁ,
না
আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ
এটা যে এখানে আপনি মুড়ি রাখেন, এবার তেলা পোকা ঢুকে যায়।
না না না, এটা
কি অবস্থা?
তাহলে কি
ভিতরে ভিতরে ঢুকে না, এটা অনেক লাড়া ছাড়া হয় না, এটা আমি
এই যে চিনির ভিতরে তেলা পোকা ঢুকে গেছে।
এইভাবে থাকলে তো অবশ্যই ঢুকবে।
এর ভেতর কি আছে? চিনি আছে তো, এই যে চিনি অনেক পুরাতন না, নষ্ট হয়ে গেছে এগুলো,
এই যে চিনি, এটা মেয়াদ আছে?
এই ড্যামেজ মাল স্যার।
ড্যামেজ মাল। এই সব মানুষ করছে
কিন্তু মেয়াদ উত্তীর্ণ, যেমনটি আমরা
ড্যামেজ।
দর্শক, যেমনটি দেখছেন যে এখানে কিন্তু মেয়াদ
বস্তার ভিতরে ঘুরতেছে দেখছেন।
ড্যামেজ মাল, ড্যামেজ মাল
উত্তীর্ণ
কি করবেন এটা?
এগুলো,
তো ড্যামেজ মাল লিখে দিচ্ছেন কেন?
মুড়ি, কয়েল সবকিছু
এটা এটা ফালাই দিব।
কি বলবো আপনি?
কিন্তু এখানে তারা
এটা না
আপনি যে মুড়ি নিবেন না
তৈরি করেন,
না, এগুলো আবার
সেটা বুঝবো কিভাবে?
সেটি কিন্তু
যারা ইয়া
এটা আবার
এটা তো আপনি মিস করবেন।
তাকে আজকে এখানে ভোক্তা অধিকার হাতে নাতে ধরেছে।
না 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 মুড়ি টুড়ি সব এগুলো স্যার এই 25 টাকা কেজি বেশি হলে আমরা ইয়াতে এই গরুর খাবার
এবং বিষয়টি আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যেখানে শুধু মুড়ি নয়, এখানে রয়েছে কয়েল, সেই সাথে মুড়ি, চিনি।
এমনি কোনো ইয়ে নেই। এই শুধু আমরা না না এই ওই যে মুড়ি আর কয়েন।
ওইদিকে মুড়ির প্যাকেট আর আছে? মুড়ির প্যাকেট ওই পাশে কি আছে? ওই পাশে আসে মুড়ির
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ঠিক এখানে কিন্তু রয়েছে মুড়ি, এগুলো মুড়ি সব তারা তৈরি করেছে।
অয়েল মিল লেখা। এই কই উনি কই?
এটা কলম দিয়ে গুতা দেন তাহলে সহজ।
কলম দিয়ে টানেন, কলমের নিপ দিয়ে টানেন।
না স্যার, এটি সরিষার তেল, হ্যাঁ এটা ডিলার আনি বিক্রি করি
কি সরিষার তেল? তো সরিষার তেলের কথা তো এতক্ষণ আপনি বলেননি।
না, আমি তো এই বেড়াইতে যে মাল বেশি
এই বোতল কি আপনি করেন?
না, এগুলা কোনো কিছু, এটা তো সরাসরি কোম্পানিতে মাল দিই।
কোন কোম্পানির থেকে আনেন?
এটা মদিনা,
কোন জায়গায় এটা? হ্যাঁ, নরসিংদীর থেকে আনেন?
এটা নরসিংদী। জি জি,
দেখি কবে আনছেন, আমাকে কাগজ দেখান তো।
এই যে
মদিনা সরিষার তেল। এরপরে আসেন এই যে মুড়ি, এটা
ফ্রেমের মধ্যে
সবাই
স্যার, এটা ড্যামেজ মাল স্যার, ড্যামেজ মাল, ড্যামেজ মাল, ড্যামেজ মাল।
মুড়ি প্যাকেট আপনি করেন?
জি,
মুড়ি কোথা থেকে আনেন?
মুড়ি মেলে আনি স্যার,
জনসাধারণকে সচেতন করতে এই লাইভটি আপনারা
কোন মিল থেকে আনেন?
ভ্যারাইটি মাল আনি, এই যে আমরা
শেয়ার করে দিতে পারেন যে যেখান থেকে দেখছেন
মানে আপনি ওই যে লুজ বস্তা কিনেন,
রোজ বস্তা কিনি।
এবং দেখছেন নকল পণ্যের কারখানায় ভোক্তা অভিযান আমরা সরাসরি
এরপরে প্যাকেট করেন, এর নাম দিয়েছেন মদিনা মুড়ি। আপনি তো মদিনা না?
না,
যুক্ত রয়েছি।
হ্যাঁ,
এগুলো স্যার এইভাবে আনি মার্কেটে আনি।
তো এই যে আমার তো ওই যে দেখলাম যে আপনার সরিষার তেলও মদিনা, মুড়িও মদিনা।
না না, এটা ডিলার এটা মদিনা কোম্পানি।
ইউরিয়া ফ্রি, আমি ইউরিয়া ফ্রি দিয়ে দিচ্ছি।
আপনাকে ক্যাশ মেমো দেয় নাই, তেল কিনার ওটা দেন।
দিতে তো আর পয়সা লাগে না।
আপনি ইউরিয়া সার দিয়ে তৈরি করছেন মুড়িটা, লিখেছেন তো ইউরিয়া ফ্রি দিয়েছেন,
না স্যার না, এগুলো তো মেলে তো আমরা আনি বিক্রি করি।
এ লিখেছেন তো ইউরিয়া ফ্রি,
মানে ইউরিয়া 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 ফ্রি বলতে বোঝাচ্ছে ইউরিয়া মুক্ত আর কি, ইউরিয়া
ইউরোপীয় হেরা মেলে, এটা আমরা তো কোনো কিছু জানি না।
ইউরিয়া মানে দেয়নি, তারপরে ইউরিয়া ফ্রি দিয়ে দিয়েছে
না, এটা
কি না দিয়ে স্যার, এটা তো জানি না স্যার।
কেন?
ওকে ওকে ভাই,
আর ইয়ে কয়েল কোথা থেকে আনেন?
অনেক কষ্ট করে
কয়েল ডিলার আছে স্যার, এই যে মদিনা কোম্পানির সব
মদিনা কোম্পানির থেকে। এটা কি তেল নেওয়ার? আর মুড়ি?
মুড়ি তো না, আমরা এই যে
আপনি নিজে প্যাকেট করেন, কিন্তু মদিনা নাম দিয়ে কেন ফ্যাক্টরি করছেন? আপনি তো মদিনা না। এটা ফ্যাক্টরির নাম কি? নাম নাই, এভাবে বিক্রি করেন। এটার ওজন কত, মূল্য কত, কিছুই তো লেখা নেই।
200 গ্রাম।
200 গ্রাম তো মুখে বললে হবে না, আপনার প্যাকেটে থাকতে হবে। আর সাদা চিনিটা কই?
না, সাদা চিনি
আপনি ওই যে যেটা রং দিয়ে সাদা চিনিকে লাল করেন, ওই রংটা কই?
ওই ধরনের কোনো জিনিস সিস্টেম আমার কাছে নেই স্যার।
নাই?
না, আমি ডাইরেক্ট মাল আনি, এটা মনে করেন রেশনের মাল আর মনে করেন মেলের মাল, এই কোনো কোনো খাবারের মধ্যে কোনো বিন্দু মাত্র কোনো কিছু মিক্স করিনি।
আচ্ছা, রেশনের মাল আরেকটা বললেন না, নর্থ বেঙ্গল মিল থেকে, ওটা পার্টিকে?
এটা পার্টিকে নাম্বার আছে।
আসেন আপনি এদিকে আসেন, এদিকে ঘুরে ক্যামেরার সামনে
বলেন। তো কথা বলে বাইরে আসেন,
এখানে আসেন। না না, আমি ওটা বলি নাই। আপনি এখানে কি কি করেন না এখানে ক্যামেরার সামনে সব বলেন, বলেন আপনারা জিজ্ঞেস
পরে কিছু আবার খুঁজে বের করে না
এই যে জায়গাটা।
আচ্ছা, পরে ওটা পরে
ভাই সামনে ইয়ে দিয়েন না।
বলেন এখানে আপনার এটা আপনার বাসা?
জি, বাসা, গোডাউন,
বাসা, গোডাউন, ফ্যাক্টরি যেটাই বলুন, বলেন এখানে আপনি কি কি কাজ করেন বলেন।
এগুলো এই যে আমরা ডাইরেক্ট চিনি আনি মিলের তেল কিংবা রেশনের তেল মাল, ক্যান্টনমেন্টের কিংবা ইয়ের কাছে ডাইরেক্ট মিলের মাল আম করে একজন আনি দেয়।
এদিকে এদিকে তাকাই বলেন।
আমরা এটা শুধু প্যাকেট করি, সব বাজার প্যাকেট আনি, প্যাকেটটা বাজারে।
প্যাকেটটা কোথায় থেকে আনেন?
সব বাজার থেকে।
ওখানে আপনি বলে দেন যে এইভাবে প্যাকেট তৈরি করে, কিছুই বলেন না।
না, কিছু বলি এভেলেবল পাওয়া যায়।
এরকম প্যাকেট তৈরি করা থাকে, তো সরকারি যেটা চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের, ওটার প্যাকেট দেখেছেন আপনি? কখনোই দেখেন না? তো হুবহু প্যাকেট এটা আপনি পেলেন কিভাবে?
হুবহু বলতে মনে করেন যে আমি তো প্রথমে তো লুজ বাজার বিক্রি করতাম 5 কেজি 10 কেজি করে। হ্যাঁ, এরা কি এটা প্যাকেট চলে, দোকানদারের ম্যাক্সিমাম প্যাকেট, আমি প্যাকেট পাবো কি? তো চকবাজার যাইলে তুই অ্যাভেলেবল পাইবে।
তো যেটা ওই প্যাকেটে যে চিনিটা সরকার থেকে বিক্রি করে, ওটার দাম হলো, মোড়কের দাম হলো 140 টাকা কেজি। আপনি কত দিয়েছেন?
70 টাকা।
তো আপনি বেশি বিক্রি করছেন কেন?
এই জায়গাতে আমার বলছে।
আর কোনটা ভুল? ভুল আর কোনটা? সরকারি চিনির প্যাকেট যে নকল করে
আগে তো জানতাম না যে এটা অবৈধ কিংবা এই ধরনের মনে করেন, এখন তো না, আমরা বেশিরভাগই মনে করি এটা অ্যাভেলেবল বেচতেছি।
আপনি জানতেন না?
আর এমন না যে এমন অনেক বেশি।
আচ্ছা, চিনি এখন আপনার কয় বস্তা আছে টোটাল?
চিনি আছে 20 বস্তা।
20 বস্তা?
20 বস্তা
105 বস্তা আমরা গুনছি।
105 বস্তা।
তাহলে শুধু 20 বস্তা বলছেন।
20 বস্তা আপনার লুজ।
20 বস্তা লুজ।
20 বস্তা লুজ।
প্রক্রিয়া করেনি সেটা।
আর হলো আপনি অলরেডি প্যাকেট করে ফেলেছেন বাকিটা। তো এটা কোথায় আপনার দেন, কোথায়, কোন কোন দোকানে? আশেপাশে যেসব মার্কেট এখানে দেন।
নাম বলেন তো দু একটা মার্কেট।
কয়েকটা বলেন তো কোন কোন।
এই যে আপনার এই যে মার্কেট, আমি বেশি দূরে না, একটু পর্যন্ত বেশি দূরে যাই না।
বেশি দূরে যান না, এখানে
নাম বলেন দু একটা।
বসুন্ধরার ভিতরে দেন নাকি?
এক একজন এক এক এলাকায় খায়।
বসুন্ধরার ভিতরে দেন, আবাসিক এলাকার ভিতরে কোনো দোকান টোকান ছোট বা সুপার শপ যেগুলো আছে ওগুলোতে দেন না?
না, আবাসিক না,
আমরা তো পাই, তো প্যাকেট পাই। নকল
এটা স্যার বহুত জন আছে, সেটা আমি একলা না।
আর কে কে আছে?
এটা আমি জানি না, তবে আমি ছাড়া অনেক জন দেয়।
আপনি বললেন বহুত জন আছে,
বহুত জন দেয়, মানে যে জায়গায় আমি না দেই, সেই জায়গায় মনে করেন আরেকজন দেয়, তাহলে হ্যাঁ তো আমি চিনি না।
নাম বলেন দু একজনের।
তা আপনি আপনি ব্যবসা করবেন ভালো কথা, কিন্তু আপনি সরকারি প্যাকেটটা, সরকারি চিনির যে প্যাকেটটা আছে ওটা নকল করে ওটাতে বেশি দামে চিনি বিক্রি করছেন।
জি।
এটা তো অন্যায় না?
জি।
আর এরপরে মুড়ির নাম দিচ্ছেন মদিনা মুড়ি, কিন্তু আপনি বাইরের থেকে লুজ মুড়ি কিনে আনেন।
জি।
তাহলে হয় আপনার আপনার যে মায়ের দোয়া স্টোর আপনার নাম, তাহলে মায়ের দোয়া নামে আপনি লেবেল করবেন, আপনি মদিনা মুড়ি নামে
জি। স্যার এই পর্যন্ত স্যার যাইতে পারি স্যার, চেষ্টা করছি আমরা কোনো বিএসটি মনে করেন।
আচ্ছা, এরপরে সরকারি চিনি ছাড়া আরেকটা প্যাকেট পাইছি চিনির, ওটাতে শুধু লেখা আছে কি, ওটার কি জানি, ওটাও কি মদিনা কি, ওটার নাম কি?
রিফাইন।
না, ওই যে ওটা ফ্যাক্টরির নাম কি দিছে? এই প্যাকেট, একটা প্যাকেট নিয়ে কোয়ালিটি, ওটা কোম্পানির নাম কি দিছে?
কোয়ালিটি, কোয়ালিটি। ওটা কোম্পানির নাম
আছে আছে, এই একটা প্যাকেট। সাদা চিনি বিক্রি করেন না?
সাদা চিনি খুব কম।
দর্শক, যেমনটি দেখছেন যিনি এই নকল মুড়ি এবং নাম ব্যবহার করে যেটি তৈরি করতেন তাকে কিন্তু এখন জিজ্ঞাসাবাদ করছেন এবং তার থেকে জানার চেষ্টা করছেন মূলত কিভাবে তিনি এগুলো তৈরি করেন এবং আরও অন্য কেউ এই সব অবৈধ কাজ করে কিনা।
এটা আখের চিনি লেখা এটা। আরেকটা পেলাম আপনার, এটা হলো কি নিউ কোয়ালিটি সুগার, 100% রিফাইন্ড যেটা লিখেছেন। এখানে সাদা চিনি দেন।
এগুলা সাদা চিনি দেই না, এগুলা মনে করেন লাল চিনি যখন শেষ হয়ে যায় কিনা এটা বলি তাহলে এটা ভিতরে ঢুকে
তখন সাদাটা এখানে ঢুকান।
না, সাদাটা না,
লালটাই ঢুকান। আচ্ছা, এখানে মোরগজাতকারী ও বাজারজাতকারীর নাম লাগছে Rajdhani food products. Rajdhani food products
এগুলো কোনো ঠিকানা নেই, আমি জানি না স্যার। এগুলো শুধু আমরা যাই চক বাজারতে মনে করেন যে কিনে আনি,
মানে রেডিমেড প্যাকেটটাই কিনে নিয়ে আসেন এটা আপনি চিনেন না, রাজধানী ফুড প্রোডাক্ট চিনেন না?
সব জায়গাতে হয়। কোনোটাই চিনি না, এটাও চিনি না যে মনে করেন।
আর আরেকটা বিষয়, এখানে যে বিএসটি এর চিহ্ন, এটা কি আপনি দিয়েছেন?
হ্যাঁ, না, আমরা কোনো কিছু এটার মধ্যে আমরা এখন হাত নেই।
আচ্ছা,
জাস্ট এমনি বলি কিনে আনি বিক্রি করি।
তো এটা কি আপনি কি ঠিক কাজ করতেছেন বলেন?
এখন তো স্যার ঠিক আছে, ঠিক না তো আপনাদের দেখতে।
কতদিন ধরে ব্যবসা করছেন?
এই 6-7 মাস।
এর আগে কি করতেন?
এর আগে চালাতাম সিএনজি।
সিএনজি চালাতেন, এখন এই ব্যবসা করছেন, অবৈধ ব্যবসা।
এখন তো অবৈধ স্যার।
ঠিক আছে।
আচ্ছা, একটা জিনিস, নিয়মিত যে অভিযান হচ্ছে এই চিনির উপরে, এগুলো দেখেন না বা এগুলো আপনার কি কনসার্ন?
আসলে আমার তো বাটন মেন, এই বাটন আমার তো আর ইয়া নাই,
বাটনে লাগে না। আপনি এত বড় বিজনেস করতেছেন, মানে কেউ সতর্ক
এরকম জানলে কেউ মনে করেন বিপদে।
দেন এদিকে কথা বলেন ওনারা।
কেউ সতর্ক করেনি আপনাকে এখন পর্যন্ত?
না স্যার।
মানে প্যাকেটটা সরকারি প্যাকেট, অন্য প্যাকেটও তো করতে পারতেন, কিন্তু সরকারি চিনির প্যাকেট, এটা কেমন কৌশল লাগে এটা যে মানুষ সরকারি চিনি
এটা কৌশল বলতে মনে করেন সব বাজারতে আনি, আমি এইভাবে বেচছি, কারণ বাজার থেকে এইভাবে প্যাকেট এমনি আমি তখন করি, ওই সময় করতাম না, এমনি এমনি প্যাকেট আনি বিক্রি করতাম।
আচ্ছা, সিএনজি চালানো থেকে সরাসরি আপনার এই পেশায় আসতে হলো কেন, বা কে পরামর্শ দিল এটাতে?
সিএনজি পরামর্শ না কেউ, কিন্তু সিএনজি চালাই মানে সিএনজি একবার অ্যাক্সিডেন্ট করছি, করার পরে আমার অনেক সমস্যা হয়েছে।
হওয়ার পরে মনে করেন যে আমিও মনে করেন তেমন দৌড়াইতে পারতেছি না, ঠিক আছে নি? এইভাবে মনে করেন এই কাজটা এইভাবে মনে করেন চক বাজার গেছি আর কারণ বাজার গেছি, যাই আনে মনে করেন এই প্যাকেট কয় তো প্যাকেট বেশ কাজ আপনাকে তো প্যাকেট আনে বিক্রি করতেছি। এই।
দর্শক, যেমনটি দেখছিলেন, যিনি এটি মূল হোতা তিনি কিন্তু জানাচ্ছিলেন যে কিভাবে তিনি এই ব্যবসার সঙ্গে জড়িত হয়েছিল এবং যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক এটি ভাটারা থানার একটি এলাকায় এই অভিযানটি একটি বসত বাড়িতে তিনি এটি করছিলেন এই অবৈধ কার্যক্রম আমরা যেমনটি দেখছিলাম। এবং এখানে শুধু মুড়ি নয়, মুড়ির পাশাপাশি আমরা দেখেছি কিন্তু তেল থেকে শুরু করে সরকারি লোগো ব্যবহার করে সে বিভিন্ন ধরনের খাবার জিনিস যেগুলো মুড়ি, চিনি রয়েছে সেগুলো তিনি তৈরি করতেন।
বাজার থেকে প্যাকেট কিনে নিয়ে আসছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনে।
এক জায়গায় দাঁড়ান আপনি। এই নাজমুল, ওনাকে ডাক দেন। এই আপনি আসেন, আপনি কথা বলেন।